কেমন আছেন সবাই? সঞ্চিতাস কুকিং স্টাইলের নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগত। আজকে একটু অন্য রকমের একটা সবজির রেসিপি দেখাবো, ডুমুরের রেসিপি। দেশি চিংড়ি মাছ দিয়ে, এরকম কুচো চিংড়ি দিয়ে আর ডুমুর দিয়ে একটা দারুণ মজার রেসিপি আমি বাড়িতে মাঝে মধ্যেই করি, তো বাড়ির সকলের ভীষণ ভালো লাগে খেতে এটা, তাই আপনাদের সাথেও আজকে এটা শেয়ার করছি। এই দেখুন ডুমুরগুলো কিন্তু একদম কচি, তো ভেতরটা কেটে একটু দেখাচ্ছি। এই দেখুন বীজগুলো এখনও বড় হয়নি, তো এরকম ডুমুর পেলে কিন্তু এগুলো কাটা বা বাছার খুব বেশি দরকার পড়ে না। আর যেগুলো বাছতে হবে সেগুলো এরকম মাঝখান দিয়ে কেটে একটা চামচের পেছন দিয়ে বা এরকম বটির পেছনটা দিয়ে একটু কুড়ে নিলেই কিন্তু পরিষ্কার হয়ে যাবে। ডুমুর কাটতে অনেক ঝামেলা বলে, অনেক সময় লাগে বলে অনেকেই ডুমুর খেতে চান না, তো এইভাবে একবার ট্রাই করে দেখবেন, বেশি সময় লাগে না কাটতে। আর যদি এরকম কচি ডুমুর হয় তাহলে তো আর কোনো কথাই নেই, বাছার প্রয়োজনই পড়বে না। তো এদিকে আমার সব ডুমুরগুলো কাটা হয়ে গেছে, এবারে জল দিয়ে ভালো করে এগুলো ধুয়ে নেব। কাটার সময়তেই কিন্তু এগুলো জলে ভিজিয়ে রাখতে হবে, না হলে এগুলো লাল হয়ে যায়। আচ্ছা, ধুয়ে নেওয়া হয়ে গেছে। এবারে আমি এগুলো জল ছেঁকে দিয়ে দিচ্ছি একটা প্রেশার কুকারের মধ্যে। এরপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল, দিয়ে দিচ্ছি নুন আর সামান্য পরিমাণে হলুদ। এবার এটা সেদ্ধ করে নেব। হলুদটা দিলে এর যে কষ ভাবটা থাকে সেটা কেটে যাবে। এই যে এখানে নিয়ে নিয়েছি দেশি চিংড়ি, এগুলোকে এবার বেছে নেব, তারপর পরিষ্কার করে নেব। সর্ষের তেলে রান্না করব। সর্ষের তেলটা গরম করে নিয়ে তারপর নুন হলুদ মাখানো চিংড়ি মাছগুলো তেলের মধ্যে দিয়ে দিয়েছি, একটু ভেজে নেব। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। আরও একটু এর মধ্যে তেল দিয়ে তারপর দিয়ে দিয়েছি সাদা জিরে আর তেজপাতা ফোড়ন। ফোড়নটা একটু ভেজে নিচ্ছি। রান্নাটাতে এর সাথে একটু আলু যাবে, তো এরকম ছোট টুকরো করে আলুগুলো দিয়ে দিয়েছি। তারপর নুন হলুদ দিয়ে দিলাম, ভালো করে ভেজে নেব। আলুটা একটু ভালো করে লাল লাল করে ভেজে নিলে অনেকটা সেদ্ধও হয়ে যাবে। এই দেখুন সুন্দর ভাজা হয়েছে।
আলুটা ভাজা হয়ে গেছে, তাই এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বাটা মশলা, আদা, পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা বাটা। একটা মিডিয়াম সাইজ পেঁয়াজ, 5-6 কোয়া রসুন আর সামান্য একটু আদা দিয়েছি এর মধ্যে। এবারে এর মধ্যে দিয়ে দিলাম সামান্য জিরের গুঁড়ো আর পরিমাণ মতন হলুদ। একই সাথে দিয়ে দিচ্ছি সামান্য নুন। নুনটা একটু বুঝে দিতে হবে, কারণ আমরা ডুমুরও নুন দিয়ে সেদ্ধ করছি, আবার আলু ভাজাতেও নুন দিয়েছি। এই দেখুন ডুমুরটা কিন্তু সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এটা আমি দুটো মতন সিটি দিয়ে একটু রেখে দিয়েছিলাম, তারপর খুলে নিয়েছি। আলুর সাথে যে মশলাটা কষাচ্ছিলাম তার মধ্যে সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি, আপনারা চাইলে দিতেও পারেন, আবার স্কিপ করতে পারেন। মশলাটা প্রায় কষে এসেছে, এরকম অবস্থায় আমি সেদ্ধ করা ডুমুরটা এর মধ্যে দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নেব। এবারে ডুমুরটা কম জালে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। আমরা অনেকেই আছি যারা ডুমুর কোনোদিনও খাইনি বা ভাবি যে খেতে কীরকম লাগবে, তো তারা কিন্তু একবার ডুমুর অবশ্যই এইভাবে রান্না করে খেয়ে দেখুন, ভীষণ ভালো লাগে খেতে। কারণ ডুমুরটা কিন্তু আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী একটা সবজি। আচ্ছা, এদিকে ভালো করে কষিয়ে নিয়ে আমি কিন্তু এর মধ্যে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে জল, তারপর ঢাকা দিয়ে দিয়েছিলাম। এবারে তুলে একটু দেখে নিচ্ছি, আলুটাও দেখে নিচ্ছি সেদ্ধ হয়ে গেছে। এবারে ভেজে রাখা চিংড়িগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। চিংড়ির ভাজা তেলেই কিন্তু রান্নাটা করতে হবে, তাহলে এর ফ্লেভারটা খুব দারুণ হবে। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি আর কিছুটা ময়দা। আপনারা চাইলে এখানে চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন বা একটু আটাও দিয়ে দিতে পারেন। এতে করে এটা বেশ একটা মাখো মাখো হবে। ধৈর্য ধরে কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে রান্না করতে হবে, একটু ভেঙে ভেঙে দিচ্ছি। ডুমুরটা কিন্তু মজতে একটু সময় লাগে, তো ধৈর্য ধরে একটু রান্না করলেই কিন্তু এর স্বাদটা খুব দারুণ হয়। তো তখন যেটা আমি বলছিলাম যে ডুমুর কিন্তু খুবই উপকারী একটা সবজি। আমরা যারা অ্যানিমিয়ায় বা রক্তাল্পতাতে ভুগি তাদের জন্য তো ভীষণই উপকারী, আর চোখের জন্যও ভীষণ উপকারী একটা সবজি ডুমুর। এবারে নামানোর আগে দিয়ে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো, ভালো করে মিশিয়ে নিচ্ছি। চড়া জালে একটু নেড়েচেড়ে নিলেই রান্নাটা কিন্তু আমাদের একদম রেডি। দুপুরে গরম গরম ভাতের সাথে এরকম ডুমুর চিংড়ি দিয়ে কিন্তু আপনি এক থালা ভাত খেয়ে উঠতে পারবেন। তো ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। দেখা হবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে।